মদ্যপ অবস্থায় গাড়ি নিয়ে তাণ্ডব খোদ হাসপাতাল চত্বরে, আহতের সংখ্যা একাধিক, আতঙ্কের পরিবেশ হাসপাতাল চত্বরে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনা জেলার হাবড়া হাসপাতাল চত্বরে। সূত্রের খবর, হাবড়ার নগরউখড়া এলাকা থেকে এদিন রোগী নিয়ে হাবড়া হাসপাতালে এসেছিল একটি গাড়ি। রোগী নামিয়ে দিয়ে হাসপাতাল চত্বরে যখন গাড়িটি ঘোরানো হচ্ছিল, তখন গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে একটি অ্যাম্বুলেন্সকে সজোরে ধাক্কা মারে। এরপরে একে একে দুটি বড় বড় লোহার বেঞ্চে বসে থাকা রোগীর আত্মীয়দেরও ধাক্কা মারে। এ ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন। মোট আহতের সংখ্যা প্রায় 10 জন। তিনজনের আঘাত সবচেয়ে মারাত্মক। তাদেরকে হাবড়া হাসপাতালে রেখেই চিকিৎসা চালানো হচ্ছে। মুহূর্তের মধ্যে এই ঘটনা ঘিরে আতঙ্ক ছড়িয়ে পড়ে হাবড়া হাসপাতাল চত্বরে। এরপরে ঘটনাস্থলে পুলিশ এসে হাবড়া নগর উখড়ার বাসিন্দা রাকেশ ঘোষ নামে এই মদ্যপ গাড়ির চালককে আটক করে এবং গাড়িটি উদ্ধার করে থানায় নিয়ে আসে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য হাসপাতাল চত্বরে।
গাড়িটা ওই দিক থেকে ব্যাকে এসছে। আমরা এখানে চারজনা বসে, মানে তিনজনা বসছিল, আমি পাশে দাঁড়িয়েছিলাম। গাড়িটা যখন ব্যাকে আসছে তখন আমি ওই দেখে আমি যে মানে এক সেকেন্ডের মধ্যে সরে যাব সেই টাইমটা আমাদের পাইনি। আর তিনজনে যারা বসছিল ওদেরই লেগেছে বেশি। আমার মানে পিছন দিয়ে একদম পুরো ঠেলে একদম পুরো গেটের ধারে নিয়ে গেছিলো আমার পুরো একদম, মানে হ্যাঁ পুরো গেটের কাছে নিয়ে গেছিলো আমার। কিন্তু আমি একদম পুরো যদি গাড়িটা ওখান থেকে উঠে যেত, মানে গাড়িটা ওখানে বেঁধে গেছিলো, যদি আমি উঠে যেতাম ওখানে, তা পুরো আমি একদম ডেড হয়ে যেতাম ওখানে, পুরো একদম ডেড হয়ে যেতাম। হ্যাঁ একদম পুরো পুরো আতঙ্ক। আমি তো কারোর খুঁজে পাচ্ছি না, কাউকে দেখতেই পাচ্ছি না আমি ওই টাইমে, মানে এত আতঙ্ক হয়ে গেছিলাম আমি। হ্যাঁ আমার রুগী ভর্তি আছে। আমার ওই যে ওই মানে তিনজনের মধ্যে একজনই আমাদের ভর্তি আছে, ওই যে পেশেন্ট অ্যাক্সিডেন্ট হলো, আমারই তালা মেশে হয় ওইটা।
ঘটনা হয়েছে, একটা গাড়ি পেশেন্ট নিয়ে এসেছিলো, এসার পরে ইমার্জেন্সিতে পেশেন্ট নামিয়েছে, নামানোর পরে গাড়িটা এমনভাবে ব্যাক করেছে মানে ও মানে কি করবে সামালতে পারেনি, এসে ডাইরেক্ট আমার অ্যাম্বুলেন্সে ধাক্কা মারে। এই যে আমার অ্যাম্বুলেন্সে ধাক্কা মেরে আমার গাড়িটা পুরো একদম ড্যামেজ করে দিয়েছে। করার পরে এখান দিয়ে ঘুরিয়ে যাওয়ার পরে দুখানা লোহার চেয়ার ছিল, প্রথম একটা চেয়ার ভেঙে নিয়েছে, মানুষ বসা ছিল, তাদের হাতে পায়ে লেগেছে, তারা তো লাফ দিয়ে পালিয়েছে, 10-12 জন লোক ইনজুরি হয়েছে। আর একটা চেয়ার যে ওখানে যে লোক বসে রেস্ট নেয়, সেখানে মানে মানুষ মারা যায়নি, এটাই কপাল ভালো। ওখানে একটা চেয়ারে গাড়িতে আটকায় যায়, তখন গাড়িটা আটকায় যায়, তারপরে ড্রাইভারকে বের করে ভিতরে নিয়ে যাওয়া হয়েছে। মানে এই গাড়ি আহত 8-10 জন, কারোর হাতে পায়ে মাথায় লেগেছে, মানে বেশি ক্ষতি আমার গাড়িটার উপরে হয়েছে।
হাবড়া থেকে শান্তনু বিশ্বাসের প্রতিবেদন, channel 24x7।